আমার ভাই জীবন দিয়েছে আমার ভাই হসপিটালে ঢুকে ধরে বসছে আমার ভাই জেলখানে অবরুদ্ধ অবস্থায় আছে আমার ভাই কবরের মধ্যে চলে গেছে ওদের বিচার না করে আমার চল আমাদের রক্ত নিয়েছে আমাদের জীবন নিয়ে সিনেমা খেলেছে আমি এই প্রশাসনের ভাই থেকে বলতে চাই আমি আর্মি থেকে বলতে চাই পুলিশ থেকে বলতে চাই জনগণের টাকায় বুলেট যেন জনগণের বুকে বিদ্ধ না হয় আপনারা জনগণের পাশে থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ পেশার জন্ম প্রথম থেকে ছিল আশ্রয় থাকবে ইনশাল্লাহ যতদিন পর্যন্ত শেখ হাসিনার পথ না হবে তকবির পাঠান আসমান সাহেবের এই যদি কেউ আমাদের মধ্যে শেখ হাসিনার সাথে হতাত করার প্ল্যান করে ষড়যন্ত্র করে তাহলে আমরা তাদেরকে মীর জাফর হিসাবে ঘোষণা করছি শেখ হাসিনার সাথে কোনো বৈঠক নেই কোনো আলোচনা নাই শুধু দাবি একটা দাওয়া একটা ওই গণভবন দশম করতে

আগামী গণ মিছিলে সবে অংশ গ্রহণ করেন কেউ ঘরে থাকবেন না ঠিক যদি মরাজনক কই আমরা কেউ মরব না ঠিক আর বাঁচার জন্য বিছানো থাকি আমরা কেউ বাঁচতে পারবো না ঠিক এই সম্মানানি ইনশাআল্লাহ আমরা সবাই আসি ভাগ্য কি রাজি আছি ইনশাআল্লাহ नारा

ছাত্রদের হচ্ছে শুভেচ্ছা